তুমি জাহিদকে ওই ব্যাপারে এখনো কিছু বলনি?
না না, এখনো কিছু বলা হয়নি, বলার জন্যই তো এসেছি, কিন্তু কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
এভাবে আর কতদিন? আমার তো আর ভালো লাগছে না, আর আমার মনে হয় জাহিদ আমাদের সন্দেহ করছে।
অপু, ওর হাত ছাড়ো।
সরি জাহিদ, তুমি প্লিজ বোঝার চেষ্টা করো, কোনো সিক্রেট করো না।
আমি কিছুই করব না, শুধু বলো কি চলছে তোমাদের মাঝে?
কিছুই না, আমরা অন্য একটা ব্যাপার নিয়ে কথা বলছি, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না, আমাদের মধ্যে অন্য একটা ব্যাপারে কথা হচ্ছে।
অন্য কি ব্যাপার যার জন্য হাত ধরে এভাবে টেনে নিয়ে গিয়ে আলাদাভাবে কথা বলা লাগে?
আমি পরে তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলবো, একটু অপেক্ষা করো, এখানে অনেকেই আছে।
না, এখনই বলো, অন্য কি ব্যাপার নিয়ে তোমরা আমাকে লুকিয়ে কথা বলছো? লুকিয়ে কোনো কিছু করা মানেই সেখানে কোনো সমস্যা। কি এমন ব্যাপার যেটা আমাকে লুকিয়ে করতে হবে? এখনই বলো, আমি এখনই জানতে চাই।
ভাইয়া প্লিজ এমন কইরেন না, ও বলছে তো পরে বলবে।
তুমি চুপ করো, আমি তো তোমার সাথে কথা বলছি না। আচ্ছা, কাল রাতে কি তাহলে তুমি ওর সাথে ছিলে?
আরে আমার কথা শুনুন, আপনি যা ভাবছেন।
Shut up! তুমি কেন আমার সাথে কথা বলার চেষ্টা করছো? আমি তো তোমার সাথে কথা বলছি না। অপু, সত্যি করে বলবে, তুমি কি আমার সাথে মিথ্যে বলেছো? তুমি কি আমার সাথে মিথ্যে বলেছো? আমাকে বলবে কি তোমাদের মধ্যে এসব কবে থেকে চলছে? বলবে কি?
আমার কথা শুনুন
আমাকে স্পর্শ করবে না।
প্লিজ, আপনি শান্ত হন, আমার কথা শুনুন।
কি কথা শুনবো তোমার? আমি শান্ত হয়ে তোমার কথা শুনবো? আমি শান্ত হব, তাই না? আমার বউ তোমার সাথে রাত কাটায়, আমার সামনে তোমার হাত ধরে কথা বলে, আর আমি শান্ত হব? শান্ত হয়ে তোমার কথা শুনবো?
জাহিদ, তুমি এসব কি করছো? আমি তোমাকে বারবার বলছি, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না। তুমি আমাদের কোনো কথাই শুনছো না, নিজের মতো করে সবকিছু ভেবে সিক্রেট করছো। যা দেখা যায়, যা ভাবা যায় তা সবসময় ঠিক নাও হতে পারে। তুহিন তোমার বোনের বয়ফ্রেন্ড, আর তোমার বোন এখন প্রেগনেন্ট। তোমার বোন এখন কোথায় তার কোনো খবর রাখো তুমি? তোমার বোন কাল রাতে সুইসাইড করার চেষ্টা করেছিল, আর আমি তাকে নিয়ে কাল রাতে হাসপাতালে ছিলাম। তুহিন সুমিকে বিয়ে করতে চায়, আর সেটা বলার জন্য তুহিন এখানে এসেছে।
হ্যাঁ ভাইয়া, আপনি আমাকে কথা বলার কোনো সুযোগ না দিয়ে রিয়েক্ট করলেন।
সরি ভাই, আমি অন্য কারো পাশে অপুকে একদম সহ্য করতে পারি না। আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও।
জাহিদ, তুমি কি একটু বেশি রিঅ্যাক্ট করো না? এতটা সন্দেহ আমাকে নিয়ে কেন তোমার?
আমি জানি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, কিন্তু এমন করলে তো তুমি আমাকে নিয়ে কখনোই মানসিকভাবে সুখে থাকতে পারবে না। আর নিজেকে একটু শান্ত করো। আমি তোমারই থাকবো, আর তুহিনের সাথে তোমার বোনের বিয়ের ব্যবস্থা করো।
ঠিক আছে, কিন্তু এসব তোমরা আমাকে আগে জানাওনি কেন? তাহলে তো এত কিছু হতো না।
আরে আমি আগে কিভাবে বলবো, আমি নিজেই তো কাল রাত্রে জানতে পেরেছি। আর আজই তুহিনকে এখানে আসতে বলেছি তোমার সাথে কথা বলার জন্য।
সরি ভাই, তুমি যাও, আমি আজই বিয়ের ব্যবস্থা করছি। আমি লজ্জিত।